কথা সাহিত্যিক বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসের এক টুকরো উঠে এলো হাওড়ার উদয়নারায়ণপুর বাসস্ট্যান্ডের সবুজশ্রী সংঘের কালী পুজোর মণ্ডপে। থিম নির্ভর এই পুজোয় মণ্ডপের কোনায় কোনায় আদিবাসী সংস্কৃতি ফুটে উঠেছে। টারবারো নামের লোক দেবতাকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ পুজো করে থাকে বন্যপ্রাণীদের রক্ষার জন্য। এই থিমের মাধ্যমে আদিবাসী সম্প্রদায়কে যেমন সম্মান জানানো হয়েছে, তেমনি দর্শনার্থীর কাছে বন্যপ্রাণীকে রক্ষার বার্তা দেওয়া হয়েছে বলে জানান সবুজশ্রী সংঘের সভাপতি লক্ষ্মীকান্ত দাস। উদয়নারায়ণপুরের এই পুজো ইতিমধ্যে জেলা জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। রিপোর্ট কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty four into seven.
এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে থিমটা মানুষের কাছে তুলে ধরতে চাইছি, টার বারো, অর্থাৎ বন্য প্রাণীদের বিগত দিনে যেভাবে হত্যা করা হতো, বিশেষ করে টার বারো কথার অর্থ হলো বনের দেবতা। পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে মনের যে একটা সম্প্রীতি, হৃদয় থেকে যে বন্য প্রাণীদের যে ভালোবাসা, তো সেই জায়গা থেকেই তৎকালীন সময় যেভাবে হত্যা করা হতো, সেই বনের প্রাণীদের রক্ষা করার জন্যেই বন দেবতাকে তারা দেবতা রূপে তারা পুজো করত। তো সেটা কি আমরা এই কালীপুজো থিমের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা আমরা করছি। আপনারা জানেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা, মানুষের সাথে মানুষের পাশে থেকে সর্বদা মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তে হবে, সেই চিন্তাভাবনাকে সামনে রেখেই আমরা সবুজশ্রী ক্লাবের পক্ষ থেকে সারা বছর সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেদের আমরা নিয়োজিত করি এবং এই পূজা অনুষ্ঠানকে সামনে রেখেই আমাদের রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা এবং আপনার হেলথ ক্যাম্প, বিভিন্ন কর্মসূচি অলরেডি এই পুজো চলাকালীন আমাদের হবে। এটার ওপর আমরা একটু জোর দিচ্ছি। তার সাথে সাথে আপনারা জানেন যে প্রকৃতিকে ঠিক রাখার জন্য আমাদের যা যা করণীয়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিচ্ছেন সেগুলোকে আমরা মান্যতা দেওয়ার জন্য এই সবুজশ্রী ক্লাবের পক্ষ থেকে আমরা বদ্ধপরিকর।